চলো বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম, মাল খোলার আপডেট। কুশোডাঙ্গা বাগপাড়া পঁচিশেন হয়ে গেল, দেখতেই পাচ্ছ সব মাল খোলার কাজ চলছে, সব বন্ধুরা কাজ করছে, দেখতেই পাচ্ছ। একটা পাড়াতেই পাঁচখানা সেট, দেখতেই পাচ্ছ। ওই যে ওখানে সব মাল খোলা হচ্ছে, দেখতেই পেয়েছো সব মাল খোলা হয়ে গেছে। এই যে এখানে বক্স আছে,
হরেনটা মার রে।
সব আজ বাড়ি যাবে, দেখতেই পেয়েছো। এ দুটো ষোলোরও মাল আছে, আর এখানে তিনটে পরস্পর লাইন দিয়ে তিরিশের মাল ছিল। দেখতে পাচ্ছ সব মাল খোলা হয়ে গেছে বন্ধুরা। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে নতুন এসে থাকলে বন্ধুরা। দেখতেই পাচ্ছ সব মাল খোলা হয়ে গেছে, সব দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। এখানে চ্যাটার্জি সাউন্ডের, সুরবানি সাউন্ডের বক্স আছে, সুরবানি সাউন্ডের মাল লোড হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। চ্যাটার্জি সাউন্ডের এখনও বক্স খাটানো আছে, এখানে পার্টির ছেলে এখনও আসেনি, একটু ঘুম থেকে উঠতে দেরি হচ্ছে বলে ওই জন্য মালটা খোলা হয়নি। এই যে একজন এসেছে পার্টির ছেলে, দেখতেই পাচ্ছ। সব মাল হাফ খোলা হয়ে গেছে, শুধু বক্সটা করতে বাকি আছে, দেখতেই পেয়েছো। এখানে রকি ভাই এসছে, আর ওখানে ওই একটা ভাই আছে, দেখতে পাচ্ছ সব চমকুলার কাজ চলছে, দেখতেই পাচ্ছ। সুরবানি মাইক লোড হয়ে গেছে। চলো আর বেশি কিছু দেখাবো না, ভিডিওটা বেশি বড় করলাম না কো, মাল খোলার আপডেট। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা, এসকে ফটিক ইউটিউব চ্যানেল। এরম ভিডিও দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ তোমাদিগিন সাপোর্ট করার জন্যে। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম।